আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির দুইটি কাজ দেখে নিব। তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো ছয় তারিখ ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি হবে। তো এই পরীক্ষাটির প্রশ্নপত্র তো আমরা এখনো হাতে পাইনি, তো আমাদের বসে থাকলে হবে না, আমাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। তো এই জন্য আমরা কিছু কাজ দেখব। এখানে আমি তোমাদেরকে দুইটি কাজ দিয়েছি যা আসলে অ্যাসাইনমেন্ট আকারে তোমাদেরকে দেয়া হবে। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। আমরা প্রথমে যে কাজ এক দেখব তা হচ্ছে অধিকাংশ গণযোগাযোগের মাধ্যমের একটি নিউ মিডিয়া সংস্করণ বা ভার্সন থাকে, এই ধরনের কিছু উদাহরণ খুঁজে বের করো। উপকরণে আমাদের যা লাগবে তা হচ্ছে খাতা, কলম, পাঠ্য বই, ইন্টারনেট, কম্পিউটার। আর কাজের ধারা হচ্ছে গণযোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া সম্পর্কে জানি এবং গণযোগাযোগ মাধ্যমের একটি নিউ মিডিয়া ভার্সনগুলোর উদাহরণ খুঁজে বের করি। আর এটার যে নমুনা উত্তর তা হচ্ছে গণযোগাযোগ মাধ্যমের নিউ মিডিয়া ভার্সনগুলোর উদাহরণ নিচে দেওয়া হলো। প্রথমে লিখেছি গণযোগাযোগ মাধ্যম একটা পাশে লিখেছি এবং তার পাশে নিউ মিডিয়া লিখেছি। তো রেডিও ভূমি, যাকে আমরা এফ এম রেডিও বলে থাকি, এটার নিউ মিডিয়া সংস্করণটা হচ্ছে নিজস্ব ওয়েবসাইট থেকে অডিও ব্রডকাস্ট। প্রথম আলো সংবাদপত্র, আর এর নিউ মিডিয়া সংস্করণ হচ্ছে প্রথম আলো অনলাইন নিউজ পোর্টাল থেকে সংবাদ প্রচার। এরপর রয়েছে টি স্পোর্টস টেলিভিশন যেটা, আর এটা নিউ মিডিয়া হচ্ছে T Sports Facebook page, YouTube channel থেকে খেলার হাইলাইটস প্রচার। পরে আমরা আরেকটা কাজ দেখে নিই যেখানে লেখা রয়েছে সংবাদ কিংবা অনলাইন নিউজ পোর্টাল পড়ে, দেখে অথবা শুনে একটি জার্নাল লিখো, যার প্রয়োজনীয় উপকরণ হচ্ছে খাতা, কলম, পাঠ্য বই, ইন্টারনেট, কম্পিউটার। কাজের ধারা হচ্ছে সংবাদপত্র কিংবা অনলাইন নিউজ পোর্টাল থেকে সংবাদ পড়ি আর সংবাদটি সম্পর্কে নিজের মতামত তৈরি করে একটি জার্নাল লিখি। জার্নালটি লিখে যদি আমরা শুরু করি, প্রথমেই আমরা তারিখ দিব। এই তারিখটি হবে তোমাদের পরীক্ষার ডেট, তারিখটি হবে। এরপরে রয়েছে সংবাদ মাধ্যমের নাম বিটিভি, যার ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশ টেলিভিশন। সংবাদের শিরোনাম হচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণের মধ্য দিয়ে বই উৎসব উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। সংবাদের বিষয় হচ্ছে পহেলা জানুয়ারি শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণ করা হয় আর এই উৎসবের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। আর এটা নিয়ে আমার যে মতামত তা হচ্ছে আমি সংবাদটি দেখেছি এবং বিভিন্ন মাধ্যমে যাচাই করে সংবাদের সত্যতা পেয়েছি। যেহেতু আমি নিজেও বই উৎসবে বিনামূল্যে বই পেয়েছি, তাই এই সংবাদটি শতভাগ সত্য। তো আমরা এখানে দুইটা কাজ দেখলাম এবং দুইটা কাজের উত্তর দেখলাম। তো তোমাদের এই যে কাজগুলো দিয়েছি এগুলো যে শিওর তোমাদের পরীক্ষায় আসবে তার সিউরিটি বা তার গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি না। যেহেতু ছয় তারিখ পরীক্ষা, পাঁচ তারিখ প্রশ্ন পাওয়া গেলেও যেতে পারে, এই আশায় আমাদের বসে থাকলে হবে না, আমাদের অবশ্যই কিছু প্র্যাকটিস করতে হবে। আর এই জন্যই তোমাদের প্রস্তুতির জন্য আমি এই কাজগুলো দিচ্ছি, যাতে তোমরা একটু হলেও জানতে পারো কিভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এই তো তোমাদের দুইটি কাজ দেখালাম, পরবর্তীতে অন্যান্য অধ্যায় থেকে বাকি এরকম কিছু কাজ দেখাবো, আর তোমরা আমার সঙ্গেই থাকবে। আর হচ্ছে পরীক্ষার আগের দিন কিন্তু প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তোমরা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবে যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।